আমি ভেসে যাই তোমার।
দর্শক চাহিদার তুঙ্গে তুফান। মুক্তির প্রথম দিন থেকেই শাকিবের এই সিনেমা দেখতে দেশের সমস্ত হলে উপচে পড়া ভিড়। টিকিট পেতেও হিমশিম খাচ্ছেন দর্শকরা। এবার জানা গেল পাইরোসির কবলে পড়েছে সিনেমাটি। অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে শাকিব খান অভিনীত তুফান। মুভি বাংলার অনুসন্ধানে দেখা গেছে একাধিক অনলাইন প্ল্যাটফর্মে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে তুফান। তবে অধিকাংশ লিঙ্কই ডাউন করে দেওয়া, তারপরও সচল রয়েছে কিছু প্ল্যাটফর্মে।
বডি দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
এই বিষয়ে সিনেমাটির অন্যতম প্রযোজনা সংস্থা আলফা এর কর্ণধার শাহরিয়ার শাকিল বলেন, তুফান এমন ধরনের সিনেমা যেটি হলে বসে দেখাই শ্রেয়। আর মুক্তির প্রথম দিন থেকেই পাইরেসি ঠেকাতে আমাদের একটি দক্ষ টিম কাজ করছে। অনলাইনে যেসব প্ল্যাটফর্মে টুকটাক পাইরেট কপি এসেছিল সেগুলো ইতিমধ্যে ডাউন করে দিয়েছি। এরপরও সিনেমাটি যদি কোথাও অনলাইনে আসে সাথে সাথেই সেটার বিষয়ে কাজ করছে। পাইরেসি যেই করুক না কেন তার বিরুদ্ধে আমরা কঠোর পদক্ষেপ নেব।
তুফান পোষ মানে না, পোষ মানায়।
বর্তমানে বাংলাদেশ সহ পৃথিবীর পনেরো দেশে চলছে তুফান। নব্বই দশকের পটভূমিতে গ্যাংস্টার ধর্মী গল্পে তুফান পরিচালনা করেছেন রায়হান রাফি। এতে শাকিব খান রয়েছে দ্বৈত ভূমিকায়। তার বিপরীতে অভিনয় করেছেন ঢালিউডের মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। অন্যান্য চরিত্রে আরও রয়েছেন চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, গাজী রাকেশ, শহীদুজ্জামান সেলিম প্রমুখ। সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করছে বাংলাদেশের আলফাই, চরকি ও ভারতের এসভিএফ।
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।